নমস্কার আহ, সকলকে আমার তরফ থেকে আহ, প্রথমেই ধন্যবাদ জানাই অরবিন্দ স্কুলের হেডমাস্টার মশাই এবং আরও যারা শিক্ষক আছেন, যারা আমাকে এখানে আজকে আসার জন্য ইনভাইট করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আহ, মোটামুটি এই কাজটার সাথে আমি অনেকদিন ধরেই যুক্ত, এই জাজ করা বিভিন্ন জায়গায় এক্সিবিশনের। হয়তো ভোকেশনাল ট্রেনিং এর ক্ষেত্রে এটা আমার প্রথম একটা নতুন অভিজ্ঞতা হলো। এর আগে যত জায়গায় এক্সিবিশনে গেছি সেখানে অন্য এক্সিবিশন, নর্মাল এক্সিবিশন দেখতাম। তো ভোকেশনাল ট্রেনিং এর যে এক্সিবিশন, এটা আমার প্রথম অভিজ্ঞতা। আহ, ফলে যারা যারা পার্টিসিপেট করেছো, কেউ হয়তো প্রাইজ পাবে, কেউ হয়তো পাবে না, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে প্রথমেই ধন্যবাদ জানাই এবং আমার অভিনন্দন জানাই পার্টিসিপেট করার জন্য। প্রাইজ পেতেও পারি, নাও পেতে পারি, কিন্তু পার্টিসিপেশনটা খুব এসেনশিয়াল। শুধু তারা নয়, তারা যে বিভিন্ন স্কুল থেকে এসেছেন সেখানকার যারা মাস্টার, তারা যে স্কুল থেকে এসেছেন এবং সেখানে তাদের যে মাস্টারমশাইরা তাদের এই কাজে সাহায্য করেছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ।
হ্যালো।
দ্বিতীয় যেটা, আহ, এবার একটু আহ, তফাৎটা বোঝা দরকার আমাদের, অনেক সময় আমরা বুঝি না। আমরা বলছি একাডেমিক, দেন টেকনিক্যাল পড়াশুনো, আবার বলছি ভোকেশনাল। তো একাডেমিকটা তো লোকে বোঝে, ঠিক আছে, থিওরিটিক্যাল কোনো কিছু। এই টেকনিক্যাল আর ভোকেশনাল এইটার মধ্যে লোকের আহ, কিছু মিসকনসেপশন আছে আমাদের দেশে। তো আজকে আহ, আমাদের মাস্টারমশাই আছেন, বাকিদের আমার কিছু বলার নেই, শুধু ওনাকেই একটা কথা বলার এই কারণে যে যারা আমরা পলিসি ডিসিশনে আছি, আমি যেহেতু একটা সময় নিজে চাকরিতে বহু পলিসি ডিসিশনে থাকতাম, যতক্ষণ পলিসি ডিসিশনে ভোকেশনালকে অ্যাড না করা হবে ততক্ষণ কিন্তু ভোকেশনাল স্কুল বলুন, ভোকেশনাল কোর্স বলুন, এর কোনো উন্নতি হবে না। তার কারণ আলটিমেট অবজেক্টিভ হচ্ছে এমপ্লয়মেন্ট জেনারেশন, এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি করা। আমি ব্যক্তিগতভাবে জানি রাজ্যে এগ্রিকালচারে একটা সময় কেপিএস বলে একটা পোস্টে লোক নেওয়া হতো, কৃষি প্রযুক্তি সহায়ক, বা তারও আগে নেওয়া হতো ভিএলডাব্লিউ, ভিলেজ লেভেল ওয়ার্কার। এবার এগ্রিকালচারের নলেজ ছাড়া যখন অ্যাডভার্টাইজ হতো, জেনারেল অ্যাডভার্টাইজ হয়, মানে যে কোনো হায়ার সেকেন্ডারি পাস ছেলে সেটা অ্যাপ্লাই করতে পারে। ফলে কি হতো, এগ্রিকালচার নিয়ে যে ভোকেশনাল পড়ছে সে তো সেই সুযোগটা পাচ্ছে না। ফলে আমাদের সব জায়গাতেই যেখানে পলিসি ঠিক করতে হবে যে কাকে নেব, ডিপ্লোমাতে আমরা ঢুকছি ল্যাটারাল এন্ট্রি কিছু সিলেক্টিভ সিটের জন্য, সেটা বাড়ানো দরকার, যাতে আরো বেশি বেশি করে ছেলে ভোকেশনাল থেকে ডিপ্লোমার মধ্যে যেতে পারে। যেখানে যখন চাকরির অ্যাডভার্টাইজের যা কিছু ক্রাইটেরিয়া থাকবে, এটা বলতে হবে যে সব জায়গায় ভোকেশনালদের জন্য একটা পয়েন্ট থাকতে হবে যে ভোকেশনালে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, সিক্সটি পার্সেন্ট হোক, সেভেন্টি পার্সেন্ট হোক। আদারওয়াইজ কি হবে, যে জিনিসটা আমাদের দেশে সবচেয়ে বেশি জরুরি, তার কেন বলছি, আপনি যে কোনো ইন্ডাস্ট্রি রিপোর্ট পড়ুন, সেখানে কিন্তু লোকে একটাই কথা বলছে যে লাখ লাখ গ্র্যাজুয়েট তৈরি হচ্ছে, কোটি কোটি মাস্টার ডিগ্রি তৈরি হচ্ছে, কিন্তু ইন্ডাস্ট্রি সুটেবল একজন ক্যান্ডিডেটও আমরা পাচ্ছি না। কেউ কিছু জানি না, আমরা শুধু থিওরি পড়েছি। আমি ঠাট্টা করে বলতাম, এগ্রিকালচার পড়েছে, বাড়িতে একটা তুলসী গাছ তিনবার লাগিয়েও বাঁচাতে পারেনি, তো কী লাভ সে এগ্রিকালচার পড়ে? যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছেন মাস্টার ডিগ্রি, অনেকেই জানি, তারা বাড়ির টিউবলাইটটা খারাপ হলে মিস্ত্রি ডেকে আনে। তাহলে কি লাভ আমার ওমস ল পড়ে আর ইলেকট্রিসিটি পড়ে একটা বাড়ির টিউবলাইট যদি আমি ঠিক করতে না পারি? বাড়ির ফ্ল্যাশটা খারাপ হয়ে গেলে মিস্ত্রি ডাকি আমরা। প্রসঙ্গত বলি, আমার বাড়ির টিউবলাইট আমি নিজে ঠিক করি, পায়খানার ফ্ল্যাশ খারাপ হয়ে গেলেও আমি নিজে সারাতে পারি। তার কারণ হচ্ছে কি, স্কিল ডেভেলপমেন্ট যেটা, সেই স্কিলটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে কোনো স্পেসিফিক একটা স্কিলে, যে আমাকে একটা জিনিস ভালো করে শিখতে হবে। তিন নম্বর, যেটা আজকে স্টুডেন্ট আছে তাদের একটু বলি, আমরা খুব এই যুগের যে স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু খুব distracted. Distracted in the sense যে আমি মোবাইল দেখছি, টিভি দেখছি, যাই দেখছি, সব দেখছি, সব দেখলে হবে না। আমি আপনাকে বলি আপনি রিল দেখুন, কিন্তু একটা ফিক্সড করুন যে আমি রিলের সিভিলের দেখবো বা এভিয়েশনের কিছু দেখবো, কি নাচ দেখবো, কি গান দেখবো, যাই দেখুন, কনসেন্ট্রেট করুন, ফোকাস করুন একটা জায়গাতে। আদারওয়াইজ কি হচ্ছে, এই একটুখানি নাচ দেখলো, তারপরে একটু গান শুনলো, তারপরে একটা কবিতা আবৃত্তি শুনলো, তারপরে গিয়ে দেখছি বাড়ি কি করে বানায় সেটা শিখছে, তারপরে মৌমাছি চাষ কি করে হয় সেটা শিখছে। এতে কি হচ্ছে, আমাদের ফোকাসটা নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইল খারাপ নয়, ফেসবুক খারাপ নয়, প্রচুর জিনিস শেখা যায়, কিন্তু ফোকাসটা ঠিক রাখতে হবে যে কি শিখবো। এবার কি শিখবো করতে গেলে, ফোকাস তৈরি করতে গেলে কি করতে হবে, আগে দেখতে হবে আমার প্যাশন কি, আমার ভালো লাগে কোনটা, আমার কি অটোমোবাইল ভালো লাগে না ইলেকট্রিক্যাল ভালো লাগে না সিভিল ভালো লাগে। তো একবার যদি আমি আইডেন্টিফাই করতে পারি যে আমার প্যাশন কি, আমার ভালো লাগার জিনিস কোনটা, আর তারপর সেটা শিখতে শুরু করি, তাহলে ডেফিনেটলি কোথাও না কোথাও গিয়ে আমরা দাঁড়াবো। আর আদারওয়াইজ কি হচ্ছে, এখন আমরা সব জানি, totally distracted, A to Z জানি, কোনোটাই ঠিক জানি না। এটা কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে আমাদের, আমার মনে হয় এই ফোকাস থেকে সরে যাওয়া। সেকেন্ড, আমি জানি না ভোকেশনাল ট্রেনিংয়ে ওয়েস্ট বেঙ্গলে ইন্ডাস্ট্রি কোলাবোরেশন আছে কিনা। যদি না থাকে সেই ভোকেশনাল ট্রেনিংয়ের কোনো মানেই নেই। ইন্ডাস্ট্রি কোলাবোরেশন ছাড়া ভোকেশনাল ট্রেনিং করে হবে কোথায়, যাবে কোথায়, এতগুলো ছেলে পড়ছে যে। ফলে কোথাও একটা পলিসি ডিসিশনে এক দু বছরের কোর্স ইলেভেন টুয়েলভে অন্তত এক মাসের জন্য হলেও কোনো একটা ইন্ডাস্ট্রিতে তার ডিসিপ্লিন অনুযায়ী সে যেন এক মাস ইন্টার্নশিপ হিসেবে থাকতে পারে, তিন মাস হতে পারে। হসপিটাল ম্যানেজমেন্ট, হসপিটালে না থাকলে এখানে পড়ে কিচ্ছু শেখা যাবে না। তিন মাস হসপিটালে কাজ করলে সব শেখা যাবে, তিন মাস গিয়ে একটা অটোমোবাইলস ইন্ডাস্ট্রিতে কাজ করলে সব শেখা যাবে। ফলে কোথাও যদি স্কোপ থাকে ইন্ডাস্ট্রি কোলাবোরেশনটা বাড়ানো উচিত। এই দু বছরের সিলেবাসটাকে এক বছর ন মাস করে তিন মাস ইন্ডাস্ট্রি কোলাবোরেশন হতে পারে, অথবা দু বছরের পরেও তিন মাস ইন্ডাস্ট্রি কোলাবোরেশন হতে পারে। না হলে কিন্তু আমাদের যে মূল উদ্দেশ্য, যে ভোকেশনাল ট্রেনিং করে চাকরি বাড়ানো, সেইটা কিন্তু হচ্ছে না। জানি না বাকিরা বলতে পারবেন তাদের অভিজ্ঞতা। আমি যতটুকু দেখেছি, যার জন্যে হাজার হাজার গ্র্যাজুয়েট আমরা তৈরি করছি, commerce graduate, science graduate, arts graduate, ultimately আবার এসএসসি পরীক্ষা, আবার সেই ইউপিএসসি পরীক্ষা। তার কারণ হচ্ছে যে আমার নিজস্ব কোনো স্কিল নেই, আমি কোনো একটা জিনিস পারি না। আজকে যদি আমি এখানে জিজ্ঞেস করি কাউকে যে কেউ কি এআই দিয়ে পাওয়ার পয়েন্ট বানাতে পারে, তার চাকরি বাধা। আমার মনে হয় কেউ পারে না এখানে। ওই পাওয়ার পয়েন্ট শিখে এখন আর লাভ নেই, পাওয়ার পয়েন্ট এক্সেলের দিন শেষ। আপনাকে এখন এআই দিয়ে পাওয়ার পয়েন্ট শিখতে হবে। এআই দিয়ে পাওয়ার পয়েন্টের অ্যাডভান্টেজ কি? যে পাওয়ার পয়েন্ট আপনি এক ঘন্টা বানাতেন, এআই দিয়ে পাওয়ার পয়েন্ট বানালে সেটা পাঁচ মিনিটে হবে। যে এক্সেল শিট অ্যানালাইসিস করতে আপনার দুদিন লাগতো, আমি দায়িত্ব নিয়ে বলছি বিশ মিনিটে হবে সেটা, কিন্তু শিখতে হবে। তো এইরকম স্পেসিফিক স্কিল যদি আমরা না শিখতে পারি তাহলে সমস্যা। ফাইনালি যেটা বলি, ভোকেশনালের ক্ষেত্রে আমাদের নয়, সারা দেশে একটা মিসকনসেপশন আছে, সেই মিসকনসেপশনটা আমাদের একটু দূর করা দরকার। সেটা হচ্ছে এই সিস্টেমগুলো নেই বলে, ইন্ডাস্ট্রি কোলাবোরেশন নেই বলে আমাদের স্কিল ডেভেলপমেন্টটা খুব ফোকাস নয় বলে সবাই ভাবছে কিছু না হলে তারপরে ভোকেশনাল করব। সেটা শুধু যে ছাত্রই নয়, টিচারদেরও তাই। আগে যদি এমনি স্কুলে পেলাম চাকরি, না হলে ভোকেশনাল। ফলে এই যে একটা মিসকনসেপশন, অথচ এটা কিন্তু ছিল প্রাইমারি হওয়া উচিত ছিল। আমি আপনাকে জাস্ট একটু বলি, জাস্ট নিউ এডুকেশন পলিসি তৈরি হওয়ার সময় কিছু পড়াশোনা করছিলাম, তখন চায়না পড়ছিলাম। দশ ক্লাস পাস করার পরে এগারো বারোরও দরকার নেই, শুধু কি করে বড় বড় ফ্ল্যাট বাইরে রং করতে হয় একটা লোকদের শুধু সেই স্কিলটা শেখাচ্ছে, কারণ ওদের বাড়ি আমাদের মতো না, আরও উঁচু উঁচু, পঞ্চাশ তলা ষাট তলা সব বাড়ি। তার জন্য একটা স্কিল ডেভেলপ করছে, কি করে সেই বাড়ি রং করবে সে, কি করে ওই লোকটা ওই পঞ্চাশ তলা বাড়ির প্লাম্বিং দেখবে, কি করে পঞ্চাশ তলা বাড়ির ওয়্যারিং সিস্টেম বানাবে, এটা ট্রেনিং। আমাদের এখানে দেখবেন এইট পাস ছেলে রেডিও সারায় দোকান দিয়ে, আর পিএইচডি ফিজিক্স কিন্তু রেডিও সারাতে পারে না। সে রেডিও ফিজিক্সটা সব জানে, কিন্তু ওই স্কিলটা নেই যে একটা জিনিস খারাপ হয়ে গেলে কি করে সারাবো না সারাবো। এইটা কিন্তু আমার মনে হয় আরও বেশি বেশি করে গুরুত্ব দেওয়া উচিত ভোকেশনাল ট্রেনিংটাকে, এবং গুরুত্বের সাথে ইন্ডাস্ট্রি কোলাবোরেশন, স্কিল ডেভেলপমেন্ট, যাতে সরকারি লেভেলে পলিসি চেঞ্জ করে যেখানে যেখানে চাকরির স্কোপ থাকবে সেখানে বাধ্যতামূলকভাবে ভোকেশনালের ছেলেদের একটা কোটা, যে এরাও অ্যাপ্লাই করবে, তবেই কিন্তু এই শাখায় আরও ভালো ভালো ছেলেরা পড়তে আসবে, আরও ভালো ভালো মাস্টারমশাইরা পড়াতে আসবে এবং ভোকেশনালের ইনফ্রাস্ট্রাকচার বাড়বে। আমরা ভোকেশনাল পড়াচ্ছি স্কুলে, আমাদের কোনো সেট আপ নেই, যা নর্মাল সেট আপ সেই সেট আপেই তো ভোকেশনাল পড়ানো হয়। ভোকেশনালের জন্য তো আমার আলাদা কোনো মেকানিক্যাল নেই যে আমি দেখাচ্ছি কাউকে শেখাচ্ছি, বা একদিন নিয়ে গিয়ে লিলুয়া ওয়ার্কশপে নিয়ে যাচ্ছি, কি একদিন নিয়ে গিয়ে গার্ডেন নিচে দেখাচ্ছি, কোথাও নিয়েও যাচ্ছি না। তাহলে যে শেখাটা হচ্ছে ভোকেশনালের নাম করে সেই থিওরিটিক্যাল একাডেমিকই শেখা হচ্ছে। তো সবাইকে আর সময় নিচ্ছি না, আমারও একটু তাড়া আছে। আরেকবার সবাইকে আমার তরফ থেকে বিশেষ ধন্যবাদ জানাই আমাকে এখানে ডাকার জন্যে, এবং আশা করি ভবিষ্যতেও, এখন রিটায়ার্ড লাইফ, তো যদি কোনোভাবে আপনাদের স্কুলের সাথে কোনোভাবে জড়িয়ে থাকতে পারি তো নিজেকে ধন্য মনে করব। ধন্যবাদ, thank you.